সারনা ধরম কোড চালুর দাবি, সারনা ধরম কোড চালুর দাবি জানিয়েছে আদিবাসীরা। দাবিতে আদিবাসীদের রেল অবরোধ, সড়ক পথেও অবরোধ কর্মসূচি। সারনা ধরম কোড চালুর দাবিতে অবরোধ কর্মসূচি, ভারত জুড়ে বারো ঘন্টার রেল ও সড়ক অবরোধের ডাক, অবরোধ করেছে আদিবাসী সংগঠন। সারনা ধরম কোড চালুর দাবি দাবিতে আদিবাসীদের রেল অবরোধ, অবরোধ আদিবাসী সেঙ্গেল অভিযান সংগঠনের। purulia র কাটাডি স্টেশনে চলছে অবরোধ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। সারনা ধরম কোড চালুর দাবিতে একাধিক মানুষ বসে রয়েছেন রেল অবরোধ করে, একেবারে রেল লাইনের ওপর থেকে। দক্ষিণ দিনাজপুর থেকে সরাসরি আমাদের প্রতিনিধি শঙ্কর রয়েছে। শঙ্কর, তোমার কাছে জানতে চাইবো যে সারনা ধরম কোড চালুর দাবি আদিবাসীদের, কি জানাবে এই বিষয়?
হ্যাঁ, দেখো, এই সারনা ধর্ম কোডের কোড চালুর দাবিতে আদিবাসীদের যে বারো ঘন্টা যে ভারত বন্ধ, সেই বন্ধে প্রভাব পড়েছে এই দক্ষিণ দিনাজপুরেও। দক্ষিণ দিনাজপুরে আজকে সকাল থেকে এখনো পর্যন্ত রাস্তায় কোনোরূপ কোনো বেসরকারি বাস এখনো পর্যন্ত রাস্তায় নামেনি। এক কথায় বলতে গেলে যে বাস এবং টেকার মালিকরা তাদের এই এই ধর্মঘটের জন্য আজকে সকাল থেকে তারা রাস্তায় বাস নামাননি। কিন্তু সরকারি বাস বালুরঘাট থেকে সরকারি বাস চালু করা হলেও সেখানে যাত্রীর সংখ্যা খুবই কম এবং যেটা বাসের সংখ্যা অনেকটাই কম। এখনো পর্যন্ত এই বন্ধ বন্ধের কারণে বালুরঘাটে সেরকম কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান বা দোকানপাট খোলেনি। তবে ছোটখাটো যে দোকানগুলো রয়েছে, বিশেষ করে চা এবং পানবিড়ির দোকান, সেগুলো যথারীতি খুলেছে। তবে আরেকটা জিনিস, বন্ধের সবচেয়ে বড় প্রভাব যেটা পড়েছে সেটা রেল পরিষেবার উপরে। কারণ আজ সকালে বালুরঘাট থেকে তেভাগা এক্সপ্রেস বালুরঘাট থেকে যথাসময়ে ছেড়ে গেলেও গঙ্গারামপুর স্টেশনে সেটিকে আটকে এখনো পর্যন্ত অবরোধ চলছে এবং যেটা এখনো পর্যন্ত সেই অবরোধ দীর্ঘ প্রায় দু ঘন্টারও বেশি সময় হয়ে গেলে, তিন ঘন্টারও বেশি সময় হয়ে গেলে এখনো পর্যন্ত সেই অবরোধ চলছে এবং সেই ট্রেনে প্রচুর যাত্রী এখনো আটকা পড়ে রয়েছে। এখনো পর্যন্ত এই বন্ধে সেভাবে রাস্তায় সেরকম কোনো কাউকে পিকেটিং করতে দেখা যায়নি, বন্ধ সমর্থকদের সেরকম কোনো পিকেটিং করতে দেখা যায়নি। তবে গন্তব্যস্থলে পৌঁছতে বহু মানুষ সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন, বিশেষ করে নিত্যযাত্রীরা, সাধারণ যাত্রীরা সকলেই পৌঁছে গেছেন। শুনে নেবো তাদের কাছে যে তারা এখনো পর্যন্ত কি পরিস্থিতির সামনা করছেন। আপনারা কোথায় যাবেন এবং কি অবস্থা,
আমরা যাবো গঙ্গারামপুর ব্লকে, ওখান থেকে আমাদের একটা দুয়ারে সরকারের ক্যাম্প আছে, আমরা এখান থেকে ওখানে যাবো।
কি অবস্থা এখন?
এখনো অব্দি তো দেখছি চলছে, স্টেপ দুটো একটা করে। তো আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের অফিস থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছে, তো সেই গাড়িতে আমরা যাচ্ছি আপাতত।
বুঝতেই পারছো যে মানুষ বাড়ি থেকে বেরিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তারা গন্তব্য পৌঁছতে পারেনি। যদিও অনেকে ব্যক্তিগতভাবে গাড়ির ব্যবস্থা করতে বাধ্য হয়েছে। আপনারা কোথায় যাবেন? এবং হ্যাঁ
গঙ্গারামপুরে যাবো আমি, আমাদের দুয়ারে সরকারের ক্যাম্প আছে, আমাদের গাড়ি অফিস থেকেই আসে, গাড়িটার ঠিকানা দেওয়া হয় স্টেট বাস স্ট্যান্ড, সেই জন্য আমরা।
হ্যাঁ এই এখনো সেইভাবে মানে বন্ধ নিয়ে কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা সেরকম কিছু ঘটেনি, বিশেষ করে ভাঙচুর বা সেইভাবে মারধর বা সেরকম কোনো কিছু ঘটেনি, বা এখনো পর্যন্ত গ্রেপ্তারেরও সেরকম কোনো ব্যাপার হয়নি। তবে রেল অবরোধ কিন্তু এখনো পর্যন্ত চলছে এবং প্রচুর যাত্রী সেখানে আটকে রয়েছে। স্নেহা।
একেবারেই শঙ্কর, ধন্যবাদ জানাবো তোমাকে। সারনা ধরম কোড চালুর দাবি, দাবিতে আদিবাসীদের রেল অবরোধ, সেই ছবি আপনারা দেখছেন। সড়ক পথেও অবরোধ কর্মসূচি, সারনা ধরম কোড চালুর দাবিতে অবরোধ কর্মসূচি চলছে। ভারত জুড়ে বারো ঘন্টার রেল ও সড়ক অবরোধের ডাক আদিবাসী সংগঠনের তরফে, আদিবাসী সেঙ্গেল অভিযান সংগঠনের তরফে অবরোধ কর্মসূচি, সারনা ধরম কোড চালুর দাবি, দাবিতে আদিবাসীদের রেল অবরোধ, সড়ক পথেও অবরোধ কর্মসূচি। অবরোধ আদিবাসী সেঙ্গেল অভিযান সংগঠনের। ভারত জুড়ে বারো ঘন্টার রেল ও সড়ক অবরোধের ডাক, সেই ছবি আপনারা দেখছেন। একদিকে রেল অবরোধ purulia য়, অন্যদিকে দক্ষিণ দিনাজপুরেও কিন্তু একই ছবি উঠে আসছে। সড়ক পথেও চলছে অবরোধ, একদিকে রেল অবরোধ আদিবাসীদের একেবারে purulia য়, অন্যদিকে দক্ষিণ দিনাজপুরের ছবি। দুপাশে দুই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দুই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। রেল অবরোধ আদিবাসীদের, একদিকে purulia র ছবি, অন্যদিকে দক্ষিণ দিনাজপুরের ছবি। সড়ক পথেও অবরোধ কর্মসূচি করা হয়েছে। সারনা ধরম কোড চালুর দাবিতে এই রেল অবরোধ কর্মসূচি, এবং এই রেল অবরোধ কর্মসূচি কিন্তু বাসের ক্ষেত্রে অর্থাৎ সড়ক পথের ক্ষেত্রেও একই। সারনা ধরম কোড চালুর দাবি, ভারত জুড়ে বারো ঘন্টার রেল ও সড়ক অবরোধের ডাক দিয়েছেন আদিবাসী সেঙ্গেল অভিযান সংগঠন। সেই ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে। একদিকে purulia র ছবি, অন্যদিকে দক্ষিণ দিনাজপুরের ছবি। একাধিক মানুষ এই বিক্ষোভ দেখাচ্ছেন একেবারে রেলের রেল লাইনের ওপর। সারনা ধরম কোড চালুর দাবি, দাবিতে আদিবাসীদের রেল অবরোধ, সড়ক পথেও অবরোধ কর্মসূচি। সারনা ধরম কোড চালুর দাবিতে অবরোধ কর্মসূচি চলছে। ভারত জুড়ে বারো ঘন্টার রেল ও সড়ক অবরোধের ডাক, অবরোধ আদিবাসী সেঙ্গেল অভিযান সংগঠনের। দুই ছবি আপনারা দেখছেন, একদিকে purulia র ছবি, অন্যদিকে দক্ষিণ দিনাজপুরের ছবি। সারনা ধরম কোড চালু করার দাবি দাবি জানিয়েছেন আদিবাসীদের। রেল অবরোধ কর্মসূচি এবং তার পাশাপাশি সড়ক পথেও অবরোধ কর্মসূচি পালন করছেন তারা। ভারত জুড়ে বারো ঘন্টার রেল ও সড়ক অবরোধের ডাক, অবরোধ আদিবাসী সেঙ্গেল অভিযান সংগঠনের। যে ছবি আপনারা দেখছেন, সারনা ধরম কোড চালুর দাবি, দাবিতে আদিবাসীদের রেল অবরোধ, সড়ক পথেও অবরোধ কর্মসূচি। সারনা ধরম কোড চালুর দাবিতে অবরোধ কর্মসূচি, ভারত জুড়ে বারো ঘন্টার রেল ও সড়ক অবরোধের ডাক।
অবরোধ আদিবাসী সেঙ্গেল অভিযান সংগঠনের। দুই ছবি আপনারা দেখছেন। সারনা ধরম কোড চালুর দাবি আদিবাসীদের রেল অবরোধ, সড়ক পথেও অবরোধ কর্মসূচি। হাতে প্ল্যাকার্ড হাতে অবরোধ কর্মসূচি পালন করছেন তারা। একদিকে রেল অবরোধ, অন্যদিকে সড়ক অবরোধ। পুরুলিয়ার ছবি দেখছেন, দক্ষিণ দিনাজপুরের ছবি দেখছেন। সারনা ধরম কোড চালুর দাবি দাবিতে আদিবাসীদের রেল অবরোধ। পুরুলিয়াতেও সারনা ধরম কোড চালুর দাবি, সে ছবি আপনারা দেখছেন। পুরুলিয়ায় কি ছবি রয়েছে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সোমনাথের থেকে। সোমনাথ, সারনা ধরম কোড চালুর দাবি, পুরুলিয়াতে এই মুহূর্তে কি ছবি উঠে আসছে?
দেখো, আজকে পুরুলিয়ার বেশ কয়েকটি জায়গাতে যেমন সড়ক অবরোধ করেছে আদিবাসী সেঙ্গেল অভিযান নামে যে সংগঠন, তাদের সারনা ধর্ম যে স্বীকৃতি, সেই স্বীকৃতি অর্জনের দাবিতে এবং তার কোড চালু করার দাবিতে তারা দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে আসছিলেন এবং আজ সেই মতো তাদের যে ডাক, বারো ঘন্টা ভারত বন্ধের ডাক দিয়েছে এবং সেই ভারত বন্ধের ডাককে পুরুলিয়াতে আংশিক প্রভাব পড়েছে। পুরুলিয়াতে দেখা যাচ্ছে যে দক্ষিণ পূর্ব রেলওয়ের যে আদ্রা ডিভিশন, সেই আদ্রা ডিভিশনের purulia চান্ডিল শাখার কাঁটাডি রেল স্টেশনে তারা অবরোধ শুরু করেছে। অন্যদিকে আদ্রা আসানসোল শাখার মধুকুণ্ডা স্টেশনে তাদের অবরোধ কর্মসূচি চলছে এবং সড়ক অবরোধ বাঁকুড়া purulia সড়কের মধ্যে লালপুর মোড়ে তাদের অবরোধ শুরু হয়েছে। অন্যদিকে purulia টাটা শাখা বত্রিশ নম্বর জাতীয় সড়কে কাঁটাডি রেলপথ তারা সড়ক পথ তারা অবরোধ শুরু করেছেন। সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে পুরুলিয়াতে বেসরকারি বাস কিন্তু রাস্তায় কোনো বার হয়নি, সুতরাং একটা আংশিক প্রভাব তাদের পড়েছে, এমনটা কিন্তু purulia জেলার চিত্রতে ধরা পড়ছে।
একেবারে সোমনাথ, ধন্যবাদ জানাবো তোমাকে। একদিকে দক্ষিণ দিনাজপুরের ছবি, অন্যদিকে পুরুলিয়ার ছবি। সারনা ধরম কোড চালুর দাবি, অর্থাৎ সারনা ধরম স্বীকৃতি চালুর দাবি দাবিতে আদিবাসীদের রেল অবরোধ, সড়ক পথেও অবরোধ কর্মসূচি। সারনা ধরম কোড চালুর দাবিতে অবরোধ কর্মসূচি চলছে ভারত জুড়ে বারো ঘন্টার রেল ও সড়ক অবরোধের ডাক।